এটাও সম্ভব যে বাইকের এক্সজস্ট থেকে অরিজিনাল অথেন্টিক খই বের করে খাওয়া, কি সেটা আজকে আপনাদেরকে দেখাবো।
তুই একটা
ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর এই যে দেখেন, জাস্ট অলরেডি আমরা এক্সজস্টের মধ্যে দিয়ে দিয়েছি, তো কিছু সময় অপেক্ষা করতে হবে, ঠিক আছে?
ক্লিয়ার।
এটাতেই ধরবো নাকি?
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ও মাই গড,
এই কোথায়? আপনি খাবেন না?
আমি তো খই বানাচ্ছি, বুঝো নাই তোমরা খাইতে পারবে।
ওইটা দিয়ে ধরো, ওইটা দিয়ে ধরো।
ও অনেক ফ্লেভার। সেই স্বাদ।
ধরবো।
এই ক্যামেরা ধর মিয়া। খাও খাও খাও, খুব স্বাদ।
দাও হে দাও, বিসমিল্লাহ।
আমার একটু দিন।
সেই স্বাদ। দাঁড়াও দাঁড়াও,
এই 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 আসবে আসবে।
কি করো বাবা, শুনছো?
হ্যাঁ, ও এই পার দিস, পার this.
এই করে দিস না, করে দিস না। Just authentic খই popcorn.
সেই স্বাদ। আমারে দিও।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ হ্যালো, তুমি কেন ওদিকে যাও? ক্যামেরা দাও।
আসো আসো আসো। ও ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
ওই
আরে ঝড় ঝড়। এ দাও দাও দাও, মাকে যাচ্ছে, জোরে বাইক দাও।
হ্যাঁ, বোকা তো
ওই বাইক দাও স্যার।
ফেলে দাও, ফেলে দাও।
কেমন?
ও ও
এই আস্তে। হ্যাঁ।
ও
সেই স্বাদ। কেমন? সেই স্বাদ।
সুন্দর স্বাদ, স্বাদ।
এরকম টেস্ট।
হুম দাও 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 দাও। হ্যাঁ
খই খই খই। অসাম এন্ড অস্থির। ক্যামেরা কোন দিকে?
লবণ হয় নাই তাই না?
দূর থেকে দাও, পরে খাও, যাও দূর থেকে দাও।
সব শেষ হয়ে গেছে যে, সব ময়লা ময়লা বাড়াইছে।
সব বাইর করে দিচ্ছে গাইস। যাই হোক,
ওই দেন কি বাড়াইছে।
লাইভে যাবো একটু, সিগন্যাল সব শেষ করে।
অথেন্টিক খই। বলছিলাম যে খই বের করে খাওয়াবো, নিজেরা খাবো। যে খই অলরেডি বের করছি, খাচ্ছি এখন। আর যারা যারা খাবেন তারা অবশ্যই আমার প্র্যাকটিস গ্রাউন্ডে চলে আসবেন। যারা যেদিন খাবেন তাদেরকে খাইয়ে দেবো, ওকে? আবার কেউ মিস করতে পারে যে ভাই popcorn বের করলো বাট আমাদেরকে খাওয়ালো না। স্বাদ স্বাদ স্বাদ।